দুয়ারে বসন্ত উৎসব, রঙের খেলায় মেতে ওঠার দিন। ফলে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বসন্ত উৎসব। দোলের এখনো দুদিন বাকি থাকলেও বসন্ত উৎসবে মেতে উঠেছে পড়ুয়ারা। একদিকে চলছে দোলের প্রস্তুতি, আর একদিকে এখনো রাস্তার ওপর চাঁদোয়া খাটিয়ে বিক্রি হচ্ছে বিভিন্ন রঙের আবির। রঙের সঙ্গে নজর কাটছে নানান রকম পিচকারি, মুখোশ আর চশমা। এদিন পরীক্ষা শেষে স্কুল ছুটির পরেই বসন্ত উৎসবে মাতল পড়ুয়ারা। সারা দেশের সঙ্গে ওরাও মেতে উঠেছে রঙের উৎসবে। দুয়ারে বসন্ত উৎসব, রঙের খেলায় মেতে উঠেছে পড়ুয়ারা। একদিকে চলছে দোলের প্রস্তুতি, আর একদিকে এখনো রাস্তায় ওপর বিক্রি হচ্ছে বিভিন্ন রঙের আবির। রঙের সঙ্গেই কচি কাচাদের নজর কাটছে নানা রকম পিচকারি, মুখোশ আর চশমাতে। এদের পরীক্ষা শেষে স্কুল ছুটির পরেই বসন্ত উৎসবে মেতে উঠল পড়ুয়ারা। একে অপরকে আবির মাখিয়ে উদযাপন করছে বসন্ত উৎসব। সারা দেশের সঙ্গে ওরাও মেতে উঠেছে রঙের উৎসবে। রং খেলায় মেতে ওঠার দিন ইতিমধ্যে শুরু হয়ে গেছে বসন্ত উৎসব। দোলের এখনো দুদিন বাকি থাকলেও পাক বসন্ত উৎসবে মেতে উঠেছে স্কুল পড়ুয়ারা। এদিন পড়ুয়ারা কি বলছেন শুনবো।
স্কুলের শেষ পরীক্ষার আনন্দ আর এই রং রং খেলা আছে, মানে হোলি আছে, এইটা আরো দ্বিগুণ করে দিল আনন্দটা। তারপরে সবাই বন্ধুদের সাথে রং টং খেলে খুব আনন্দ লাগলো। এমন অনেক বন্ধু থাকে যাদের সাথে সচরাচর দেখা হয় না, অনেক দূরে থাকে, তাদের সাথে এই যে রং খেললাম, আনন্দটাকে ভাগ করে নিলাম সবাই মিলে, এটা অসাধারণ।
খুবই ভালো লাগছে এই বাইশ দিন পর, এতদিন পর আমাদের যে এক্সাম শেষ হলো। আর লাস্ট এক্সামে একদম সবাই তো এক্সাম শেষ হওয়ার পরেই লাফালাফি শুরু করে দিয়েছিল ক্লাসে, তাও মেনটেনেন্স করতে হয়েছিল। তো ছুটির পর তো আমাদেরকে স্কুল থেকে তোমার সারপ্রাইজ দিল, কিছু গিফট দিয়েছে, আর হোলি লাগিয়েছে সব টিচার্সরা আমাদেরকে, তোমার ছবি ছবি দিয়েছে। হ্যাঁ, তারপর রাস্তায় গিয়ে সবাই হোলি খেললাম, বেশ খুবই ভালো।
দুয়ারে বসন্ত উৎসব, দোলের এখনো দুদিন বাকি থাকলেও পরীক্ষা শেষে বসন্ত উৎসবে মেতে উঠেছে পড়ুয়ারা। সারা দেশের সঙ্গে ওরাও মেতে উঠেছে রঙের উৎসবে। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.